তোমার নাম কাম এ তোমারা বাপ কা নাম ইয়ে হ্যা তোমারা ইয়ে প্রবলেম বাবা তো সব বলে দিচ্ছে বড় কষ্টের বিষয় কি জানেন আমাদের দেশের কিছু লোক মুসলমান বলছে বাবা কোথাও ইতনা কুচ মালুম হুন্ডলি মালুম হেকিন ইয়ে মৌলী লোক ভি শুনেলেন এ তো ছোট দা চাল ই খালি আপনার কুণ্ডলি বলে দিচ্ছে किंतु जब बड़ा दज्जाल आएगा तुम्हारे सामने आसमान से बारिश बरसा के दिखाएंगे तब तुम, तुम तुम्हारे ईमान को कहां पर रखोगे बड़ा दज्जाल जब आएगा दुनिया में मुर्दे को जिंदा करके दिखाएगा तब तुम्हारा ईमान कहां पर रखोगे कोचू जाने ना जाने ना कोचुपाता कोचुपाता कोचू पाता, कोछु पाता रो पानी दिले थके ना पड़े जाए पड़े जाए মুসলমানের ওই জায়গায় দাঁড়িয়ে আছে সেকেন্ডের মধ্যে আপনি যদি নিজেকে সবধানী অবলম্বন না করেন দিনের ওপরে প্রতিষ্ঠিত না হন আল্লাহর ঘরের সঙ্গে না জুড়ে যান কোরআনের সংস্পর্শে যদি না আসেন আপনার ইমানটা পড়তে সেকেন্ড সময় লাগবে না বেলডাঙ্গায় বাজারে যেতে যেতে আপনার ইমানটা পড়ে যাবে আপনার ইমান ধ্বংস হয়ে যাবে আমার মুসলমান ভাই এরকম হাজার নয় এই মতো এই বাবার মতো কত যে বাবা এসে জন্ম নিবে আপনি ঠিক ঠিকানা পাবেন না বাবাকে একজন পড়শনও করছে মিডিয়াওয়ালে একজন মিডিয়াওয়ালা বলছে বাবা বালেশ্বর মে এক্সিডেন্ট হওয়া আপ পাতা নেই বাবা বলছে হ্যাঁ মেরো কো পাতা থা এক্সিডেন্ট হোনে বলা হ্যাঁ तब तो बाबा को जेल में डालना चाहिए सबसे बड़ा क्रिमिनल बाबा है अगर तुमको पता था कि बालेश्वर में एक्सीडेंट होने वाला है तो स्टेशन मास्टर को कॉल घुमा देते भैया ट्रेन को रोक दो तो, आगे एक्सीडेंट होने वाला है दुख को उठा नॉय दुख को बेलडंगा बाजारे जरा रेले चागड़ी करें अपना रेलर ऑफिसर दिखे बोलें यासिन भाई बोले गए बर्तमान दुख एकटाई আমাদের দেশে রেলে কাটা গেলে রেলে যদি মরে যায় এক্সিডেন্টে পাঁচ লক্ষ টাকা দেওয়া হয় ঠিক কিনা কথা বলে যারা মারা গেছে সরকার দিকে পাঁচ লাখ দিয়েছে যারা আহত তার দিকে দু লাখ দিয়েছে কিন্তু যে ছেলেটা হরিশ্চন্দ্রপুরে নিজের গেঞ্জি খুলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সামনে ঝান্ডা লেহড়িয়ে ছুটে ছুটে গিয়ে গাড়িটাকে দাঁড় করালো কত হাজার লোকের প্রাণ বেঁচে গেল সেই ছেলেটাকে রেল কত পুরস্কার দিয়েছে জানেন দেড় হাজার টাকা কথাটা ঠিক বললাম না ভুল বললাম খবরে পেপারে দেড় হাজার টাকা পুরস্কার দিয়েছে রেলের লজ্জা পনেরোশো টাকা হলে তো অনেক যেত টাকা পেপারে পেপারে পড়েছি মোবাইলে ছেপেছে রেল পনেরোশো টাকা দিয়েছে এক থেকে লজ্জার কিছু আছে যদি খালি বলে দিতিস রেল ফকির হয়ে গেছে আমরা মুসলমানরা যদি এক টাকা করে এক কোটি মুসলমান দিত ক কোটি হতো কথা বলেন এক কোটি জোরে বলুন না সুহান আল্লাহ আমাদের কি পয়সার কমি আল্লাহ দিয়েছে আমরা খেটে খেলেও এক টাকা দিতে পারি ঠিক কিনা শুনেলেন আল্লাহর কিরিপাটা শুনে এইরকম একশোটা নয় ভারতবর্ষে কত লাখ মাদ্রাসা চলছে তা ঠিক নাই সব মুসলমানদের অনুদানে চলছে জোরে বলুন সুহান এই মাদ্রাসার বছরে কত বাজেট আছে ১৬ লাখ বাজেট আপনারা বলুন এই মাদ্রাসায় সরকারি কোনো অনুদান আছে নাই সমস্ত আপনাদের অনুদানে চলছে জোরে বলুন না এত সহজ নয় এটাই আল্লাহর কৃপা এটাই বেঈমান কাফেরদের থাকা উচিত সরকারের এক টাকা না এই ছাত্রগুলোকে আমরা আমাদের পয়সায় তিনি শিক্ষা দিচ্ছি জোরে বলুন সুভানন্দ তারপরেও এদের চোখ বেরিয়ে যায় তারপরও এদের কানে ব্যথা হয় কোরানের আওয়াজ শুনতে এদের ভালো লাগে না আজান এদিকে ভালো লাগে না মুসলমান ভাই আমি কারোর বিদ্বেষী নই আমি কারোর বিপক্ষে নয় আমি একটারই বিপক্ষে যে ইসলামের বিপক্ষে যে কোরআন হাদিসের বিপক্ষে আমি তার বিপক্ষে যে ইসলাম বিরোধী আমি তার বিরোধী যে ইসলামের পক্ষে আমি তার পক্ষে আমার মুসলমান ভাই আপনি ভেবে দেখুন আজকে মুসলমান কোন জায়গায় ইমানটাকে ঠেলে নিয়ে গেছে আপনি দেখতে পাবেন ফটো তুলে আমাদের সেলফি লাই আমাদের হাজার হাজার যুবক এখানে যতগুলো যুবক আছে একশোটার মধ্যে আশিটা যুবকের চুল চেক করুন সুয়ের মাতার মতো চুল কেটেছে অথচ ভক্ত আমার বলে ঠিক কিনা ভক্ত আমার ভক্ত মুমতাজুল ভাইয়ের কিন্তু চুল কাটে সুয়ের মাতার মতো প্যান পরে সালমানের মতো হানি সিং এর মতো গলায় চেন পড়ে কান ফুটো করে কানে বালি পড়েছে এরা কি করে বলে আমরা মুসলমান কি করে বলে যে আমরা তোমাদের অনুসারী যদি ভালোবাসো আল্লাহকে দিনকে ভালোবাসো তোমাদের আখলাখ চরিত্র হবে নবী করিম সাল্লাম এবং তিনা সাহাবিদের মতো আখলাখ চরিত্র হবে আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লামের আখলাখ মোতাবিক আজকে বড় কষ্ট লাগে মুসলমান যুবক তুমি নামাজ চিনলে না তুমি কোরআন চিনলে না আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম মাথা থেকে পায়ের নখ পর্যন্ত চপ্পল পড়া পর্যন্ত আদব বলে দিলেন জোরে বলুন সুবাহান আজকে তোমার কাছে একটাও আদব নাই তোমার কাছে যদি আদব আছে কার যারা শৈতানের রাস্তায় চলছে ফিল্মের নাচনে বালা ফিল্মের নাচনে বালি আজকে মুসলমান যদি বলেন ইসলাম আর বদিনের পার্থক্য করে দেন আজকে যারা আমাদেরকে মাদ্রাসা ছাপ বলছে তারা কলকাতার বুকে দাঁড়িয়ে মিডিয়ার সামনে দাঁড়িয়ে

তারা কান খুলে শুনে যান একটা মাদ্রাসা দেখাতে পারবেন না যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মাঝখানে কাগে একটা ছেলেকে র্যাগিং করা হয়েছে ন্যাংটো নাচানো হয়েছে পুলিশের রিপোর্টে উঠে এসছে সঙ্গে সঙ্গে সেই ছেলেটা আত্মহত্যা করেছে ঠিক কিনা কথা বলে মারা গেছে আমরা বলিনি জি নিউজ নিউজ এইটিন বাংলা অয়ন রিপাবলিক টিভি একটা চারচক্র আছে আরো দশ বারোটার যতগুলো বাংলার রিপোর্টার আছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের বাথরুম থেকে সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে মদের বোতল পাওয়া গেছে আমি চ্যালেঞ্জ দিলাম বেলনাগালে একটা মাদ্রাসায় শিশু থেকে শুরু করে বড় আবাসিক থেকে অনাবাসিক যতগুলো মাদ্রাসা আছে একটা মাদ্রাসার বাথরুম থেকে মদের বোতল বার করো স্যার ট্যাবলেট বার করো নিরোধ বার করো যদি বলেন হুজুর কেন এই জন্যেই পাবে না আল্লাহর কসম তাদের শিক্ষা দেওয়া হয় আর কোরআনে এই শিক্ষা নাই পৃথিবীর যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সব থেকে দামি শিক্ষা দেওয়া হয় এই মাদ্রাসাগুলোই জোরে বলুন সুহানা আদর্শ শিক্ষা দেওয়া হয় সেই আদর্শ যদি বলেন আরো জানতে চাই সুবেলে বর্ধমানে ইউনিভার্সিটির একজন প্রফেসর তার নামটাও করে দিচ্ছি তার নাম হচ্ছে তানবিন নাসরিন মেয়ে ছেলে প্রফেসর বর্তমানে ইউনিভার্সিটি বর্তমানে আছে নাকি জানি না দু চার বছর আগে একটা কনফারেন্সে বলেছিল মুসলমানদা পিছিয়ে গেল খালি একটা কারণে কিসে এই দাড়ি টুপি ওয়ালাদের কারণে পিছিয়ে গেল জোরে বলুন না মুসলিম আমাদের উপরে মলবিদের উপরে টার্গেট দ্বিতীয় নম্বর এই কোরআন হচ্ছে 1400 বছর আগেকার পুরনো কোরআন এটাকে পরিবর্তন করে মডেলিং এর যুগের কোরআন তৈরি করতে হবে জনে বরুনা যে শিক্ষিতদের মনে হচ্ছে এই মলবিরাই কোরআন নিয়ে পড়ে আছে আমাকে দেখতে পাচ্ছেন সাদা লুঙ্গি সব লুঙ্গি পরে আমরা বলি বিরা জামা পরে মাথায় টুপি লাগিয়ে আপনারা যারা বসে আছেন নামাজি ভাই যারা টুপি লাগান যারা দাড়ি রাখেন যারা নামাজ পড়েন যারা পাঞ্জাবি পড়েন যাদের মনে হচ্ছে এরা তো পুরনো যুগে ঢুকে আছে এরা তো পুরনো যুগের মানুষ এদের মধ্যে আধুনিককরণ আসে নাই আমি বলে দিই আধুনিককরণ কি এখনকার কিছু ছেলে নামাজ পড়তে যাচ্ছে মসজিদে জিন্সের প্যান্ট পরে তার পেছনে যদি কেউ নামাজ পড়ে তার নামাজটা হবে না কেন সে যখন যায় পেছনে দাঁড়িয়ে আলিবাবের গুফা দেখতে পায় হ্যাঁ কোম্পানি ওই প্যানি করেছে গেলে প্যানটা নেমে গেছে আমি তো দিল্লি গেলে আমি ফ্লাইটেই যাই ট্রেনে খুব কম সফর করি আমি আর ট্রেনে গেলেও ফার্স্ট ক্লাসে যাই কেন ইয়াসিন সাহেবকে সবাই চিনে কে কেলাবে তা ঠিক নয় তাই না ওই জন্য পেলেনে এয়ারপোর্টেও ভয় লাগে আমি সেদিনে হায়দ্রাবাদে প্রোগ্রামে গেছিলাম এয়ারপোর্টে বসে আছি একা ফ্লাইট ধরবো একজন এসে তাড়াতাড়ি সালাম আলাইকুম কোথায় বাড়ি বাবা বললে তারকেশ্বরে বলে আপনার খুব ভক্ত আমাকে আবার বিস্কুট ফিস্কুট সব দিল হায়দ্রাবাদে বলে এটা আপনি নিয়ে যাবেন বাড়িতে দোয়া করবেন আমি দোয়া দিলাম তার পরিবার নিয়ে আসছিল এরকম বহুজন দুর্গাপুরে এয়ারপোর্টে গেলে যারা এয়ার হোস্টেজ আছে তারপরে আপনার যারা কর্মচারী আছে সবাই এলাকা সবাই ফটো নেয় তো ভয় লাগে প্লেনে যাতায়াত করি